হ্যালো বন্ধুরা, রবি 10 মিনিট স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি Anika Mahzabin. আজকে আমরা সেটের তৃতীয় পর্ব দেখব। এখানে আমরা সেটের কিছু প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করি। সেটের প্রথম প্রক্রিয়াটি যেটি আমি বলবো সেটি হচ্ছে সংযোগ সেট। সংযোগ সেট হচ্ছে, মনে করো পি সমান 2 3 4, কিউ সমান 4 5 6 দুটি সেট। পি এবং কিউ সেটের অন্তর্ভুক্ত উপাদান সমূহ হচ্ছে এখানে 2 3 4 এবং 5 6। এই পি ও কিউ সেটের সকল উপাদান নিয়ে যে সেট গঠিত, অর্থাৎ যা পি ও কিউ সেটের সকল উপাদান অন্তর্ভুক্ত করে, সেটি হচ্ছে পি ও কিউ সেট দ্বয়ের সংযোগ সেট। এখানে দেখো 2 3 4 5 6 এই সেটটিতে আমাদের পি এর সবগুলো উপাদানও আছে, আবার কিউ এর সবগুলো উপাদানও আছে। তাহলে এটি হবে আমাদের পি ও কিউ এর সংযোগ সেট। এই দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে আমরা সংযোগ সেট বলি। এই সংযোগ সেটকে পড়া হয় এ ইউনিয়ন বি। ইউনিয়নের অর্থ হচ্ছে সংযোগ, এজন্য আমরা এইটাকে ইউ দ্বারা প্রকাশ করে থাকি, অর্থাৎ এ ইউনিয়ন বি এভাবে লিখে থাকি। সেট গঠন পদ্ধতিতে যেটা বলা হয় সেটা হচ্ছে x such that x is element of A অথবা x is element of B। সুতরাং এখানে x এরও এলিমেন্ট হতে পারে অথবা বি এরও এলিমেন্ট হতে পারে, এমন একটি সেট হবে। এই এ সমান মনে করো 1 3 4, বি সমান মনে করো 2 3 6। সুতরাং আমাদের এ ইউনিয়ন বি হবে 1 2 3 4 6। এখানে দেখো এর তিনটি উপাদান 1 3 4 এগুলোও আছে, আবার বি এর তিনটি উপাদান 2 3 6 এগুলোও আছে। সুতরাং এ ইউনিয়ন বি হচ্ছে x is element of A অথবা x is element of B। এই যদি আমার দুটি সেট হয় এ ও বি, তাহলে এ ইউনিয়ন বি হবে হচ্ছে এই তিনটি একত্রে, ঠিক আছে। এরপরে আসো আমরা এই সংযোগ সেটের কিছু উদাহরণের অঙ্ক দেখি। সেখানে আমার আছে হচ্ছে উদাহরণ 7-এ সি সমান তিনজনের নাম রাজ্জাক, সাকিব ও আলোক। ডি সমান হচ্ছে তোমার আলোক এবং মুশফিক। এখানে আমাকে বলছে যে সি ইউনিয়ন ডি নির্ণয় করো। তাহলে সি ইউনিয়ন ডি এমন একটি সেট হবে যেখানে সি এর উপাদানগুলোও থাকবে, ডি এর উপাদানগুলোও থাকবে। এখানে দেখো আলোক দুটিতেই আছে, এজন্য কিন্তু আলোক আমি দুইবার লিখবো না, আলোক আমি একবারই লিখবো, কিন্তু আমার এই সেটটা হবে হচ্ছে তোমার এই রাজ্জাক, সাকিব, আলোক এবং মুশফিক নিয়ে গঠিত, ঠিক আছে। তাহলে দেখো এই সেটের তিনটি উপাদানও এখানে আমি পাচ্ছি, আবার এই সেটের দুটি উপাদানও এখানে আমি পাচ্ছি। উদাহরণ 8-এ দেখো আর সমান এক্স সাচ that x হচ্ছে 6 এর গুণনীয়ক সমূহ, এস সমান এক্স সাচ that x হচ্ছে 8 এর গুণনীয়ক সমূহ। এখন আমাকে বলছে আর ইউনিয়ন এস নির্ণয় করো। প্রথমে আমাকে যেটা করতে হবে, 6 এর গুণনীয়কগুলো বের করতে হবে। আমরা জানি গুণনীয়ক আমরা কিভাবে বের করতে পারি, সেটা হচ্ছে তোমার 6কে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যায় সে সংখ্যাগুলো খুঁজে বের করতে হবে। তো 1 থেকে যদি চিন্তা করো, 1 দ্বারা 6কে ভাগ করা যায়, 2 দ্বারাও আমরা 6কে ভাগ করতে পারি। 2 ভাগ 6 যদি তুমি করো তাহলে 2 × 3 হয় হচ্ছে আমার 6, অর্থাৎ 2 × 3 করলে আমি 6 নিঃশেষে বিভাজ্য করতে পারি। এক্ষেত্রে দেখো যে ভাগফল পাবো সেটা দ্বারাও কিন্তু আসলে 6কে ভাগ করা যায়, সুতরাং 2 এবং 3 উভয়ই হবে হচ্ছে তোমার 6 এর গুণনীয়ক। তো 5 দিয়ে চিন্তা করে দেখো, 5 দিয়ে কিন্তু আমরা 6কে ভাগ করতে পারি না, সুতরাং এই 1 2 3 6 হবে 6 এর গুণনীয়ক। আবার এস এর ক্ষেত্রে দেখো, এস হচ্ছে এক্স সাচ that x 8 এর গুণনীয়ক সমূহ। এখন 8 এর গুণনীয়কগুলো কিভাবে বের করব? তো 1 দিয়ে চিন্তা করো 1 × 8, 2 দিয়ে চিন্তা করলে 2 × 4, 3 দিয়ে চিন্তা করে দেখো 3 দিয়ে কিন্তু 8 ভাগ করা যায় না। তাহলে এই 1 থেকে 10 পর্যন্ত যদি আমরা চিন্তা করি তাহলে 1 2 4 8 এগুলোই হচ্ছে আমার 8 এর গুণনীয়ক। এখন দেখো এই আর ইউনিয়ন এস এর মাঝে আমার কি কি আসবে, এই 1 2 এই দুটো দুটাতেই আছে, এই দুটো আসবে, এছাড়া এই 3 6 4 8 এরাও আসবে। সুতরাং 1 2 3 4 6 8 এটি হবে হচ্ছে আমার আর ইউনিয়ন এস। ইউনিয়নের ব্যাপারটা অনেকটা তুমি লসাগুর মতো চিন্তা করতে পারো। লসাগুতে যেমন আমরা যেগুলো উৎপাদক কমন ছিল সেগুলোও নিতাম, যেগুলো ছিল না সেগুলোও নিতাম, এখানে ইউনিয়নের ব্যাপারেও কিন্তু তাই, আমরা সবগুলো এলিমেন্টই দুটি সেটের নিব। এরপরে আসো, এই জিনিসটা আমরা অবশ্যই এই ভেনচিত্রের মাধ্যমে দেখাবো, তাহলে আরো ক্লিয়ার হবে যে আমার আর ইউনিয়ন সি আসলে কি বোঝাচ্ছে। এই আর হচ্ছে আমার 3 6 1 2 এর সেট, এস হচ্ছে দেখো 4 8 1 2 এর সেট। দুটি সেটের মধ্যে 1 2 কিন্তু কমন আছে, সুতরাং এই 1 2 3 6 4 8 এই সম্পূর্ণটাই হবে হচ্ছে আমার আর ইউনিয়ন এস। এখন আসো আমরা ছেদ সেট নিয়ে আলোচনা করি, যেটাকে ইংলিশে বলা হয় ইন্টারসেকশন। এই মনে করি যে রিনা বাংলা ও আরবি ভাষা পড়তেও লিখতে পারে, জয় বাংলা ও হিন্দি ভাষা পড়তেও লিখতে পারে। এখন রিনা যে ভাষা পড়তেও লিখতে পারে এদের সেট হচ্ছে বাংলা আরবি, এবং জয় যে সেট ভাষা পড়তে লিখতে পারে এদের সেট হচ্ছে বাংলা এবং হিন্দি। এখন লক্ষ্য করো যে রিনা এবং জয় উভয় যে ভাষা পড়তেও লিখতে পারে তা হচ্ছে বাংলা কমন, এটি হচ্ছে ছেদ সেট।
এই ছেদ সেটকে সাধারণত আমরা কমন যে উপাদান নিয়ে গঠিত সেটা দিয়ে চিহ্নিত করি। মনে করো এ সমান 1 3 4, বি সমান 2 3 6। এখানে এ ইন্টারসেকশন বি অর্থাৎ এ ছেদ সেট বি হবে হচ্ছে তোমার 3, কারণ 3 দুটি সেটেই কমন এলিমেন্ট। এই এ ইন্টারসেকশন বি দ্বারা যেটা বোঝানো হয় সেটা হচ্ছে X is member of A এবং X is member of B, অর্থাৎ এক্স এর এরও মেম্বার হতে হবে এবং বি এরও মেম্বার হতে হবে। এর আগে কি ছিল যে এক্স অথবা বি যে কোনো একটার মেম্বার হলেই সেটা এ ইউনিয়ন বি এর একটি উপাদান, কিন্তু এ ইন্টারসেকশন বি এর ক্ষেত্রে যেটা যে এক্স কে এর উপাদান হতে হবে এবং বি এর উপাদান হতে হবে, ঠিক আছে, উভয়েরই উপাদান হতে হবে। এটাকে তুমি যদি ভেনচিত্রের মাধ্যমে চিন্তা করো তাহলে এ হচ্ছে আমার 1 3 4 এর একটি সেট, বি হচ্ছে 2 3 6 এর একটি সেট। এদের ইন্টারসেকশন হবে এই যে কমন উপাদানটি সেটি, অর্থাৎ দুটিতেই কমন আছে কি আমার 3, তাহলে এ ইন্টারসেকশন বি হবে হচ্ছে আমার 3। এখন দেখো আমরা ছেদ সেট বিষয়ক দুটি উদাহরণের অঙ্ক দেখি। উদাহরণ 9 আমাদের বলছে এ সমান 1 3 5, বি সমান 5 7 হলে এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। তো মনে করো আমাদের এই এ হচ্ছে 1 3 5, বি হচ্ছে 5 7, এদের মধ্যে আমাদের কমন কি আছে বলতো? কমন এলিমেন্ট হচ্ছে 5, তাহলে এই এ ইন্টারসেকশন বি হবে হচ্ছে আমার 5। উদাহরণ 10-এ দেখো পি আমাদেরকে সেট গঠন পদ্ধতিতে বলে দিয়েছে x, x such that 2 এর গুণিতক এবং x less than equal 8, অর্থাৎ আমাদের 2 এর গুণিতকগুলো আগে বের করতে হবে। গুণিতক আমরা কিভাবে বের করি সেটা হচ্ছে আমরা 2 এর ঘরের নামটা পড়বো, পড়ে যেই সংখ্যাগুলো পাবো সেগুলো। তাহলে 2 into 1 2, 2 into 2 4, ঠিক আছে, 2 into 1 2 হবে একটি গুণিতক, 2 into 2 4 হবে একটি গুণিতক, 2 into 3 6 হবে একটি গুণিতক, 2 into 4 8 হবে আরেকটি গুণিতক। এখন দেখো 8 এর পরে আমরা যাব না, কারণ আমাকে বলেছে যে x less than equal 8, অর্থাৎ 8 পর্যন্তই হবে হচ্ছে আমার নির্ণয় গুণিতকগুলো। তাহলে আমি কি কি গুণিতক পেলাম? 2 4 6 8। সুতরাং এই সেটকে যদি আমি তালিকা পদ্ধতিতে প্রকাশ করি তাহলে হবে এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে 2 4 8 সেপারেট করে লিখতে হবে। এখন কিউ এর কথা দেখো, কিউ এর কথা আমাকে সেট গঠন পদ্ধতিতে বলে দিয়েছে x such that x হচ্ছে 4 এর গুণিতক এবং x less than equal 12। তাহলে 4 এর গুণিতকগুলো আমরা বের করি। প্রথমে কি করব, 4 এর ঘরের নামটা পড়বো। 4 into 1 4, 4 into 2 8, 4 into 3 হচ্ছে 12, 4 into 4 হচ্ছে 16। 16-এ আর আমরা যাব না, কারণ হচ্ছে আমার এখানে শর্ত কি বলে দিয়েছে x less than equal 12, তাহলে আমার গুণিতকগুলো হবে 4 8 12, অর্থাৎ দেখো 4 8 12 হচ্ছে আমার কিউ সেট।
এখন আমাদের বলছে যে এই পি ইন্টারসেকশন কিউ বের করতে। তাহলে দেখো এই দুটির মধ্যে আমার কমন উপাদান কি বলতো? দুটি সেটেই কমন আছে হচ্ছে 4 এবং 8, অর্থাৎ পি ইন্টারসেকশন কিউ হবে হচ্ছে আমার এই 4 এবং 8। আশা করি অঙ্ক দুটি তোমরা বুঝতে পেরেছো, তাহলে এই কাজের অঙ্কটাও তোমরা করতে পারবে। এখন আমরা নিশ্ছেদ সেট কি সেটা পড়ব। মনে করি বাংলাদেশের পাশাপাশি দুটি গ্রাম, একটি গ্রামের কৃষকগণ জমিতে ধান ও পাট চাষ করে, অপর গ্রামের কৃষকগণ জমিতে আলু ও সবজি চাষ করে। এখন চাষকৃত ফসলের সেট দুটি যদি বিবেচনা করি তাহলে কি পাই বলতো? একটি সেট হচ্ছে ধান ও পাট এবং আরেকটি সেট হচ্ছে আলু কমা সবজি। এখন উক্ত সেট দুটিতে দেখো ফসলের কোনো মিল নেই, অর্থাৎ দুই গ্রামের কৃষকগণ একই জাতীয় ফল চাষ করে না। এখানে কিন্তু এই সেট দুটি পরস্পর নিশ্ছেদ সেট। সুতরাং এই যে আমাদের যেই সেটের উপাদানগুলোর মধ্যে কোনো সাধারণ উপাদান থাকে না বা কমন উপাদান থাকে না, তারাই হচ্ছে আমাদের পরস্পর নিশ্ছেদ সেট। মনে করো এ ও বি দুটি সেট, এ ও বি হচ্ছে পরস্পর নিশ্ছেদ সেট, সেক্ষেত্রে এ ইন্টারসেকশন বি হবে হচ্ছে একটি ফাঁকা সেট বা নাল সেট, অর্থাৎ এদের মধ্যে কোনো কমন উপাদান নেই। মনে করো এই হচ্ছে আমাদের এ ও বি দুটি সেট। এখানে দেখো এই এ এবং বি এর মধ্যে আমাদের কোনো ইন্টারসেকশন পয়েন্ট নেই, অর্থাৎ এখানে কোনো কমন উপাদান নেই, তাহলে এই সেট দ্বয় হচ্ছে তোমার পরস্পর নিশ্ছেদ সেট। এখন আসো আমরা এই নিশ্ছেদ সেটের কিছু উদাহরণের অঙ্ক দেখি। উদাহরণ 11-তে আমাদের বলছে যে এ সমান x such that x বিজোড় স্বাভাবিক সংখ্যা এবং x এর মান 1 থেকে 7 এর মাঝে। এখন বি এর কথা আমাদের কি বলছে যে b equal to x such that x হচ্ছে 8 এর গুণনীয়ক সমূহ। এই ক্ষেত্রে প্রথমে আমরা কি করব, এ ও বি কে তোমার সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে নিব। এতে আমাকে বলছে যে এক্স বিজোড় স্বাভাবিক সংখ্যা এবং 1 থেকে 7 এর ভেতর, 1 থেকে 7 এর ভেতরে বিজোড় স্বাভাবিক সংখ্যাগুলো কি কি বলতো? 1 হতে পারে, 3 হতে পারে, 1 হবে না সরি, যেহেতু এক্স 1 থেকে বড় কিন্তু 1 এর সমান না, তাহলে 3 আসবে, 5 আসবে, কিন্তু 7 নিজে আসবে না কারণ এক্স 7 থেকে ছোট, 7 এর সমান না। তাহলে এ সমান হবে শুধু 3, 5, বি সমান হচ্ছে x such that x 8 এর গুণনীয়ক। তো 8 এর গুণনীয়ক আমরা এর আগেও একটি অঙ্কে বের করেছিলাম, সেগুলো হচ্ছে 1 2 4 8। এখন দেখো এই দুটি সেটের মধ্যে আমার কোনো কমন উপাদান বা সাধারণ উপাদান নেই, সুতরাং এই এ ও বি হচ্ছে আমাদের নিশ্ছেদ সেট। দেখো এদের ইন্টারসেকশন বা ছেদ সেট যেটা, সেটা হচ্ছে আমার একটি ফাঁকা সেট, অর্থাৎ এ ও বি পরস্পর নিশ্ছেদ সেট।
এখন আসো আমরা উদাহরণ 12 দেখি। এখানে আমাদের বলছে সি সমান 3 4 5, ডি সমান হচ্ছে 4 5 6। আমাকে সি ইউনিয়ন ডি এবং সি ইন্টারসেকশন ডি নির্ণয় করতে বলছে। তাহলে দেখো সি ইউনিয়ন ডি হবে তোমার এই 3 4 5 6 এই সবগুলো উপাদান, অর্থাৎ সি ও ডি এর সবগুলো উপাদান। কমন হচ্ছে আমার এখানে 4 5, কমন তো আসবেই, কমন না যেই দুটা দেখো 3 এবং 6 এরাও আসবে, অর্থাৎ আমার এখানে সি ইউনিয়ন ডি হচ্ছে তোমার 3 4 5 6। আর সি ইন্টারসেকশন ডি বা সি এবং ডি এর ছেদ সেট হবে হচ্ছে শুধু কমন উপাদানগুলো। এখন দেখো সি ও ডি এর মাঝে কমন উপাদান আমার কোনটা? কমন উপাদান হচ্ছে 4 এবং 5, অর্থাৎ সি ইন্টারসেকশন ডি হবে 4, 5। এখানে যদি তুমি এদের একটি ভেনচিত্র আঁকো তাহলে আমার এরকম দাঁড়াবে, সি এর মাঝে থাকবে 3 4 5, ডি এর মাঝে থাকবে 4 5 6 এবং এদের এই কমন বিন্দু বা ইন্টারসেকশন বিন্দুতে থাকবে হচ্ছে আমার 4 এবং 5। এরপরে আসো আমরা কাজের কিছু অঙ্ক দেখি। এই কাজের অঙ্ক হচ্ছে পি সমান 2 3 4 5 6 7, কিউ সমান 4 6 8। তোমাকে যেটা করতে হবে পি ইউনিয়ন কিউ এবং পি ইন্টারসেকশন কিউ নির্ণয় করতে হবে এবং পি ইউনিয়ন কিউ এবং পি ইন্টারসেকশন কিউ কে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। আশা করি এই কাজের অঙ্ক দুটো তোমরা করতে পারবে। এখন দেখি উদাহরণ 13 আমাদের কি বলছে, ই সমান এক্স সাচ that x হচ্ছে মৌলিক সংখ্যা এবং এক্স লেস দেন 30। এই সেটটি আমাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। এখন দেখো আগে আমাকে জানতে হবে মৌলিক সংখ্যা কি। মৌলিক সংখ্যা হচ্ছে সে সকল সংখ্যা যেই সংখ্যাকে ওই সংখ্যা এবং 1 ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। এখন 30 থেকে ছোট মৌলিক সংখ্যাগুলো কি বলতো? 30 থেকে ছোট মৌলিক সংখ্যাগুলো হচ্ছে দেখো 2 3 5 7 11 13 19 23 29। এই সংখ্যাগুলোকে তুমি একটু চেষ্টা করে দেখো যে 1 এবং এই সংখ্যাটি ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবে কিনা। আসলে তুমি এই 1 এবং ওই সংখ্যাগুলো দ্বারা অন্য কোনো সংখ্যা দ্বারা এদের নিঃশেষে বিভাজ্য করা যায় না। সুতরাং এই সবগুলো সংখ্যাই হচ্ছে আমার 30 থেকে ছোট মৌলিক সংখ্যা, অর্থাৎ ই সমান আমার এই সংখ্যাগুলোর সেট হবে। এভাবে আমরা এটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে পারি। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এরপরে আসো আমরা উদাহরণ 14 দেখি। এখানে আমাদের বলছে যে এ ও বি যথাক্রমে 42 ও 70 এর সকল গুণনীয়কের সেট হলে এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। এখন আশা করি তোমরা গুণনীয়ক কিভাবে বের করতে হয় সেটা এতক্ষণে বুঝে গিয়েছো। গুণনীয়ক হচ্ছে আমরা ওই সংখ্যাকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করতে পারি সেই সংখ্যা। তাহলে দেখো 42 এর গুণনীয়ক মনে হয় আমরা এর আগে একটি অঙ্কতে বের করেছিলাম। 70 এর ক্ষেত্রে দেখো 70কে আমরা কি কি সংখ্যা দ্বারা ভাগ করতে পারি, 1 × 70, এভাবে 2 35 এসব সংখ্যা দিয়েও ভাগ করতে পারি। 2 দিয়ে যদি তুমি 70কে ভাগ করো ভাগফল হবে হচ্ছে আমার 35। আবার 35 দিয়ে যদি ভাগ করো তাহলে আমার ভাগফল হবে কি 2, তাহলে 2 এবং 35 উভয় হচ্ছে 70 এর গুণনীয়ক। আবার দেখো 5 এবং 14 এরা উভয় 70 এর গুণনীয়ক, তুমি 5 এবং 14 উভয়কে দিয়েই এই 70কে ভাগ করতে পারবে। আবার 10 এবং 7ও আমাদের 70 এর গুণনীয়ক। এখন আমাদের তাহলে এই 42 এর গুণনীয়ক সমূহের সেট হবে 1, 2, 7, 10, 14, 35, 70। এরপরে আমাদের বলছে যে এ ইন্টারসেকশন বি বের করতে। এখন দেখো এই এ ও বি এর মধ্যে আমার কমন উপাদানগুলো কি আছে। এখানে দেখো কমন উপাদান যদি তুমি দেখো 1 এবং 2 কমন, 7 দুটিতেই কমন, আবার দেখো 14 দুটিতেই কমন, ঠিক আছে। এছাড়া কিন্তু আর কোনো কমন উপাদান নেই। তাহলে এখানে এ ইন্টারসেকশন বিতে আসবে হচ্ছে আমার 1, 2, 7 এবং 14। আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এখানে আমাদের উদাহরণের অঙ্কগুলো সব শেষ হলো এবং আশা করি আমি প্রত্যেকটা জিনিসই তোমাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এই জিনিসগুলো তোমরা নিজেরাও বাসায় একটু প্র্যাকটিস করবে। এর পরের দিন আমরা অনুশীলনীর কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। তাহলে ভালো থাকো, ধন্যবাদ।